আরে ওস্তাদ এখনো বউনি করে নাই, কইছি সন্ধ্যার পর আইতে।
না আবার দে
মামা বুট কি ভালো?
মামা দিয়ে দেখেন, দাঁড়াও
ক্যামেরা তাকামো, ক্যামেরা তাকামো।
আসেন আসেন।
ভাই আরেকটু দেন, আরেকটু।
আরে বেটা আমি তোরা দিতে নিমু পরে কবে আরেকটু দেন।
মামা তোমার ইফতারি গরম, মামা তোমার ইফতারি গরম হইব তো?
আরে বেটা কি রে ডায়লগ দোস না কেমন?
তাহলে মামা আমার 10টা বেগুনি, 10টা আলুর চপ, 10টা পেঁয়াজু।
না হাত দেওয়া যাবো না, চুপ চুপ করুন। মা তাহলে আমার 10টা বেগুনি রেডি,
তাহলে মামা আমার 10টা
আলুর চপ পেঁয়াজু না। আপনি কেমন লাগে কৌতুক করতেছেন নি? আরে সেন্স পাল্টাই গেছে তাহলে আবার। আবে মিয়া আপনি কি আর রমজান ভুলে গেছি কি কইতাছেন? আজকাল হইয়া দেখেন আমি একটু আগে টেস্ট করছি না আবার যাই।
ঠিক আছে।
ওই আর 20 টাকা কই?
ওই আর 20 টাকা কই?
আমি আপনার কম আপনার যে টিয়া দিচ্ছেন সেটা যেমন রাখছি। হ্যাঁ ম্যাডাম মাত্র না 20 টাকা তোর 20 দিলাম।
ওই বেটা তোর মাত্র না আমি 20 টাকা বেচে দিলাম।
আরে কি করে আপনি কি চুরি করছি নাকি? আমি 20 টাকা আপনার কাছে আমি যাবো না। বাহ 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 বাহ
আমরা দোকানদারি করবো না।
আবার আবার দুইটা নিম তোর সামনে দিই, দুইটা নিয়ে পকেটে। এই দুইটা নিলি কা?
দুইটা দিকে
কালো দুইটা আমি থাকবই না এই জায়গায়। তোর ভাই ভাই বাহ বাহ বাহ। ঠিক আছে বুঝছস কাহিনীটা? সবাই হয়েছে কি টাকা ব্যবসা করতে করতে মাথা খারাপ হয়ে গেছে।
মাথা যেহেতু অতই খারাপ হয়েছে তে একটু বেশি।
অত কষ্টে মাথা যেহেতু খারাপ হয়েছে 50 টাকা দিয়ে বেশি দিলেন না। ক দেখা থাক ভাই।
মামা ইফতারি সব গরম তো?
আমার একশোর গরম আপনি লইয়ে দেখেন না, ইফতারের সময় খাবেন তাও ঠোঁট পুড়ে যাবে। আবার রেডি 3 2 1 অ্যাকশন।
মামা ইফতারি সব গরম তো?
স্যার এই যে এদিক দেখেন।
কেন খালি খালি বল না, এই জায়গাটা কি জানি কইছিলাম ভাই?
ভাই একটা তাড়াতাড়ি পলিথিন দেন তো এখন।
স্যার মোর দ্বারা কেন?
আপনি এই খাবারে তো ভেজাল মিশান।
স্যার এটা ডাহা মিথ্যা কথা, ডেঞ্জারাস মিথ্যা কথা।
আমি দিতাম না তো কি দিতাম, একটা বেগুনি বেশি না
তো কেনবো না। ঠিক আছে মাফ করবেন, বাজারের মধ্যে বলেছি মোর দ্বারা নাই। এটা কি রিঅ্যাকশন হইল?
এটা হয় না।
এটা হাট। আজকে তাড়াতাড়ি বেচা হয়েছে। আমি রে ঠিক আছে তুই সব কিছু গুছায় আয়, আমি বাসায় আচ্ছা আবার যে ভুল হয়ে গেছে আমার প্রথম লাইন। এবারে মামা জিলাপি টক হবে কে?
টক বানাও না কি দিন নে?
ক আবার ক। 3 2 3 2 1।
টক বানাও না কি? জাগো মগো মতো ডায়াবেটিক,
না জাগো মোর মতো ডায়াবেটিস রেডি। আর দাঁড়া আবার অ্যাকশন কমো।
জাগো মোর মতো।
3 2 1।
হেই, এক বেগুনি আছে
দশ না ধারে ফ্রিজের তন কে
আমি দিতাম না কি দাদা, একটা বেগুনি বেশি না যা।
তারে দিবাই।
আচ্ছা না, তুই জানি তাই তো হ্যাঁ এমনি থাক।
ইফতার রাখবি পুরোটা। হ্যাঁ
মামা আপনি হ্যাঁ
মাই কই ধরছস?
বেগুনি ভালো হইব নাকি আলুর চপ ভালো হইব?
যেটা নিবেন এটা ভালো, খালি লয়া লও। দাঁড়া,
তোমরা কি বাইরের ভিডিও দেখো?
হ্যাঁ, আমরা ভাইয়ের অনেক বড় ফ্যান।
কি ভিডিও দেখছো এখন পর্যন্ত?
অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখছি।
শুটিং দেখতে পড়ছো?
জি।
লাইট বেশি হইছে, এই যে গুলো দিতেছে। লাইট বেশি মানে তোর ক্যামেরা লাইট বেশি হইছে। আপনি লাইট সামনে নেন কাকা, আপনি নেন।
এই যে একটা বাড়াইছি ক্যামেরা উপরে।
একটা দে, একটা দে, একটা দে, একটা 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 দে, একটা দে। তুই অনেকটাই দে, এমন করবি।
50 টাকা
50টা নিবি। Roll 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 3 2 1, rolling 3 2 1, উড়াইলাম। 3 2 1 অ্যাকশন। কইলে উড়াই উড়া। ভাই মনে মাফ করে দেন। নাকি জিলাপি? আরে তুই ছিলি তো বেটা।
বেগুন আছে, আসেন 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 আসেন।
এই বেটা,
আচ্ছা ভাই কি আছে?
এ ভাই কোথায় যান? না ভাই ঠিক আছে।
কে রে কি
এ ভাই কোথায় যান?
কে রে কি তুইছে?
টাকা দেবেন না?
কি তাতে?
আবার যাই 3 2 1 অ্যাকশন। কোথায় যান? টাকা দেবেন না?
কে রে কি তুইছে?
তুই এই যে আমরা দেখবি, এনে লেহাটা দেখবি, এনে লেহা লাগে আলুর চপ, এনে বেগুনি, এনে পেঁয়াজু, আর এটা দুইটা মাঝখানে লেহা হলো মুড়ি। তারপর মামা তোমার কাছে জিলাপি নাই?
মামা তোমার কাছে কি জিলাপি নাই?
আছে তো মামা, এই যে সব মুড়ি দিয়ে দেখাবি। মজা লয়, এটা দিয়ে মুড়ি লেখা।
এই যে মামা ফ্রি পেঁয়াজু।
বেগুনি কত করে বেচতেছেন?
5 টাকা।
কথার ভিতরে কতটা ঢুকা নিলেন? তো দেওয়া 10 টাকা হুক করে দেখ। টাকা টাকা একটা রিয়েকশনে থাক না না যে পেঁয়াজু না জিলাপি। আরে রাখো, কালকে তোমার বেগুনি নিয়ে গেলাম, আমার বেগুনিতে মলম মলম গন্ধ। এ তাই বলে এত মাথা খারাপ না যে আপনার টাকা বেশি দেবো। এ তাই বলে মাথা এত খারাপ না যে আপনার টাকা বেশি দেবো।
ইতিহাসের প্রথমবার আলবি আহমেদ নিবিড় ভাই এই যে মাইক ধরছে, ঠিক আছে? এর জন্য লাইক কমেন্ট শেয়ার করেন।
আমি ম্যাজিস্ট্রেট সাক্ষী, আমি ম্যাজিস্ট্রেট সাক্ষী। আমাদের নিবিড় ভাই মাইক ধরছে, অনেক কষ্ট করে, অনেক কর্মশীল।
এই গাম মুছে গাম।
আরে এই যে গামটা দেখেন পড়তাছে, বললো।
সাবাস, এই যে বুঝছো ভাই, মন খারাপ করে তুই দেখতে থাক তুই।
হ্যাঁ
এই নাও।
এই এটা এই হাতে ক্লোজটা দে।
আরে আপনি চাইবেন?
এই কি হইছে? তো তিনবার জিনিসটা প্রথম অবস্থায় তোর আমি ঝাড় দিব, আপনার দোকানদার আপনি করেন, তুমি না না, তারপর তোর সামনে দুইটা নিব, দুইটা নেওয়ার পরে আমি আবার চুরি করতেছি ল, না না তুই থাক থাক থাক, তোর কাছে থাক। 10টা বেগুনি, 10টা আলুর চপ, 10টা পেঁয়াজও উড়াইছি, এগুলো কিছু লাগবে 10টা বুট দাও। মামা তুমি 5টার আলু চপ বেচছি, তুমি 5টার বেগুনি ফ্রি দাও কেমন তারা?
মামা তুমি 5টার আলুর চপ দেখছো, তুমি 5টার বেগুনি ফ্রি ফ্রি দাও কেমন তারা?
আমি চেয়ার লিডার বাংলাদেশ।
মারা গেছে,
ও মারা গেছে যে।
আমি ব্যাটটা কালকে বেগুনি বাস থেকে পুড়ে গেছিল, তাই বেগুনের গায়ে মলম লাগাই দিছি।
তোর মাত্র আমি 10 টাকা নোট দিছি।
স্যার কি দেবো আপনাকে?
আরে দেওয়া দিয়ে বাদ দেন।
ভুলে গেছে, আমি অন্য বাসায় গেছি।
মামা বুট কি ভালো?
আয় এবার দে, এবার দে। এই বেগুনি কটা বেচছিস?
10টা।
কথা ভিতরে কথা কসকে রেডি? কিছুই না কইছি যখন, তখন তুমি কবা এই বাবা বেগুনি, এই ভাইয়া বেগুনি ভালো হবে? হ্যাঁ লন লন 20টা দেন, এই পর্যন্ত শেষ। রেডি? না কয় না তেল দেওয়া বাস নেওয়া যাইব না।
না তেল দেওয়া বাজলে নেওয়া যাইব না।
কে মা হাসি দিতে হাসিতে থাক, বেশি দিতে পারলেন না ক,
বেশি দিতে পারলেন না।
এটি রাখো 10 টাকার বুট দাও। না এটি কিছু লাগবে না, এটা কইছি রাখো কইলে হইব না। আমি না মানে কথা সিরিজ আছে।
আমি তোমার তো কথাই শুনতেছি।
হ্যাঁ তুই কথা শুনতে থাক। আমি গেছি মরতে, এই যে রেডি থ্রি, আমি গেছি মরতে মানে হিসু করতে।
এই মোটটা এখন তাকাইছি
এই তোমরা রোজা রাখছো?
আবার যাই, রেডি 3 2 1 অ্যাকশন। ক লবণ শুনছে কালকা কইলে আবার আয়া নিয়ে যাবেন, ঠিক আছে? আবার আবার যাবার যাই।
ওস্তাদ
কাকা কাকা কোথায় আপনি যা দেখছেন মুইতে এখানেই যাচ্ছি।
ওই বেটা তুমি মিছা কথা তুই দুইটা।
যাই যাই।
ওই বেটা তোর আমি একটু আগে 10 টাকা নোট দিছি।
হ্যাঁ পাইছি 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 পাইছি। চুলটা সরবো, চুলটা সরবো, দেখছো? আর ভুলে গেলে সমস্যা নাই, মাস্টারে ভুলে গেলে তো ক্লোজ টু ক্লোজ কাটবো আমি।
প্রথম মাস্টার।
আর তুই তো চা থাকবি, আর ও যখন উত্তর দিব ও
ভাই আলু চপ রাইখা 5টা পেঁয়াজ দিই।
আবার যাই 3 2 1 অ্যাকশন।
ভাই আলু চপ রাইখা 5টা পেঁয়াজ দিই। আমার ইফতার সব গরম হইবে।
কও না 10টা থেকে যা। Ready rolling.
মামা বুট কি ভালো?
হ্যাঁ বাবা একদম ভালো, লিয়া দেখেন।
দেশি না বিদেশি?
দেশি।
সাদা না কালা?
কালা।
বরিশালের না কুমিল্লার?
বরিশালের।
ছোলা বুট, আলুর চপ, পেঁয়াজু, মুড়ি। বাবা তোমার থেকে কি জিলাপি নাই গা?
আছে তো, এই যে
ওই মিয়া যদি লেহা মুড়ি।
মুড়ি ঘাস করেছি। যে কোনো জিনিস নেবেন একটা পেঁয়াজু ফ্রি। কইছি, এরপর তুমি আইবা মামা এলো আমার একটা আলু চপ দাও, আলু চপ দিব ফ্রি ফ্রি পেঁয়াজু কই।
এই টাকা লাইট মারেন তো।
তারপর আমি তোমার পেঁয়াজু দিছি।
সরিষা তেলটা পাচ্ছেন না সয়াবিন তেলটা পাচ্ছেন?
এই বুটটাই যান, ওই যে রিজিকের মালিক ওপরওয়ালা।
ও ঠিক কইছেন ওস্তাদ।
ঠিক আছে, তো সব কিছু গুছায়া এই ওই যাইছি, যা লাগবে না।
না না, এখন দেওয়া যাবে না, সন্ধ্যার পরে অনেক বনি করতে পারি নাই।
সন্ধ্যার পর আইবো, মানে সন্ধ্যার পরে ইফতারি হয়।
সন্ধ্যার সময়।